তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! নারায়ে হায়দারি! নারায়ে হায়দারি! নারায়ে হায়দারি! নারায়ে হাসান! নারায়ে হাসান! নারায়ে হাসান! নারায়ে হুসাইন! নারায়ে হুসাইন! নারায়ে হুসাইন! নারায়ে গাউস! নারায়ে গাউস! নারায়ে গাউস! সদরনশীন হুজুর পাক কেবলা কাবা হযরত সৈয়দনা মাওলানা সৈয়দ শাহ ইয়াসুব আলী কাদরি। সদরনশীন হুজুর পাক কেবলা কাবা হযরত সৈয়দনা মাওলানা সৈয়দ শাহ ইয়াসুব আলী কাদরি। সদরনশীন হুজুর পাক কেবলা কাবা হযরত সৈয়দনা মাওলানা সৈয়দ শাহ ইয়াসুব আলী কাদরি। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। মেদিনীপুর দরবার শরীফ, মেদিনীপুর দরবার শরীফ, মেদিনীপুর দরবার শরীফ। নারায়ে তাকবীর।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا بارك لا إله إلا الله. আল্লাহ কারবালার স্মরণে আল্লাহ, আল্লাহ মাওলা হুসাইন পাকের স্মরণে আল্লাহ, আল্লাহ মিছিল পাকে আল্লাহ আমরা হাজির হয়েছি, উপস্থিত হয়েছি আল্লাহ। রব্বুল আলামিন, তুমি তোমার কুদরতি চোখে তাকিয়ে দেখো আল্লাহ, শত শত তোমার বান্দা আল্লাহ, শত শত তোমার বান্দিকে লইয়া আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। রাজবাড়ী খানকা পাকের আল্লাহ সভাপতি সাহেব, আল্লাহ সেক্রেটারি সাহেব, কমিটি সহ আল্লাহ এখানকার অনেক কমিটি সহ আল্লাহ তোমার অনেক বান্দা এবং বান্দিদেরকে লইয়া আমি গুনাহগার তোমার দরবারে দুইখানা হাত পেতেছি আল্লাহ মাওলা হুসাইন পাকের স্মরণে, আল্লাহ হযরত আলী আকবরের স্মরণে, হযরত আলী আকবরের স্মরণে দয়া করে মায়া করে আমাদের এই মিছিল পাককে তুমি কবুল করে নাও। আল্লাহ, মিছিল পাক আল্লাহ আমাদের নাজাতের জন্য তুমি এই ব্যবস্থা করে দিও। আল্লাহ, এই মিছিল পাক খানি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য নাজাতের জন্য ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন, আমাদের সকলকে আল্লাহ ইমাম হুসাইন পাকের সৈনিক হিসাবে কবুল করে নাও। ইমাম হুসাইন পাকের আল্লাহ গোলাম হিসাবে কবুল করে নাও। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه وأهل بيته وأزواجه وذريته أجمعين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله. يا
মুসাফির হোসেন।
ने की दगा मुसाफिर हुसैन बंदन पानी दिया आए मुसाफिर हुसैन बंदन पानी दिया आए मुसाफिर हुसैन।
টান করেন, টান করেন, সব টান করেন, পতাকা টান, পতাকা টান করেন, পতাকা টান করেন, টান করেন, টান করেন, টান করেন, সোজা করেন। বেসাই দেখেন অ্যাঙ্গেল।
আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন এই হুজুর পাক জারি থাকে। সবাই বলুন আমিন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দরদ দিয়ে বলবেন নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে হায়দারি, নারে হাসান, নারে হাসান, নারে হাসান, নারে হুসাইন, নারে।
নারায়ে হুসাইন, নারায়ে গাউস, নারায়ে গাউস, নারায়ে গাউস। সাজ্জাদানশীন হুজুর পাক কেবলা কাবা হযরত সৈয়দনা মাওলানা ইয়াসুম আল কাদরি। সাজ্জাদানশীন হুজুর পাক কেবলা কাবা হযরত সৈয়দনা মাওলানা ইয়াসুম আল কাদরি। সাজ্জাদানশীন হুজুর পাক কেবলা কাবা হযরত সৈয়দনা মাওলানা ইয়াসুম আল কাদরি। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। মেদিনীপুর দরবার শরীফ, মেদিনীপুর দরবার শরীফ, মেদিনীপুর দরবার শরীফ। নারায়ে তাকবীর।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا، ربنا ظلمنا. মাবুদ গো, আমাদের গুনাহগুলি মাফ করে দাও না। মাবুদ গো, তাদেরকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতে না। মাবুদ গো, হুসাইন, হুসাইন কারবালা, শহীদ কারবালা, শান কারবালা। মাবুদ গো, আমাদের নাজাতের কারবালা। মাবুদ গো, আমরা গুনাহগার কতিপয় গুনাহগার বান্দা তোমার কারবালার মাঠে হাজির হয়েছি। শত সহস্র বাধাকে অতিক্রম করে মাবুদ, ওই হুসাইন, ওই হুসাইন, ওই হুসাইন, শাস্ত হুসাইন, বাদশাহ হুসাইন, দিনাস্ত হুসাইন, দিন পানাস্ত হুসাইন। মাবুদ গো, মহরমের মাস আমাদের এই 40 দিন তোমার আহলে বাইতের শানে, পাক পাঞ্জাতনের শানে আমরা গুনাহগার বান্দা ওই হুসাইনের রাজি খুশি করার জন্য মাবুদ, ওই কারবালার শহীদানদের জন্য যা কিছু করি মাবুদ, তুমি সব কিছুকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ গো, প্রথম রমজান থেকে এ পর্যন্ত ওই আহলে বাইতের মুরিদানরা রোজা রেখেছে, নামাজ পড়েছে। মাবুদ গো, ওই মুহররমের কেউ না সিন্নির জন্য, মাবুদ গো, কেউ নিশান পাকের জন্য, কেউ তাজিয়া পাকের জন্য, কেউ মাবুদ গো হুসাইনের স্মরণে কালো কাপড় পরেছে। মাবুদ, আমাদের প্রত্যেকের মনের বাসনাকে পূর্ণ করে নাও। ইয়ার সবটুকু সর্বপ্রথম আকাইনারে নামদার মদিনা, মদিনাওয়ালা, মদিনাওয়ালার রওজা মুবারকে পৌঁছে দাও। পাক পাঞ্জাতনের পাক কদমে পৌঁছে দাও। কারবালার জমিনে 72 জন কাফেলা, প্রত্যেকের উপরে আর সব পৌঁছে দাও। মাবুদ গো, 6 মাসের শিশু আসগরকে শহীদ করেছেন ওই কারবালার ভালোবাসার গুনাহগার বান্দার জন্য, উম্মতের জন্য। মাবুদ গো, শিশু আসগরকে পানি দিয়ে গোসল করাতে পারেনি, নতুন কাপড় পরিয়ে দিয়েছে। আল্লাহ, তুমি আমার সন্তানকে তুমি শহীদের খাতায় নাম দাও। মাবুদ গো, মা সন্তানের জন্য শহীদের খাতায় নাম দেওয়ার জন্য কারবালার জমিনে যুদ্ধ করতে পাঠালেন। মাবুদ গো, ওই আলী আসগরের জন্য আমাদের সব কিছু সঁপে দিলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওই সকিনার জন্য আমাদের সমস্ত ইবাদতগুলো পৌঁছে দাও। ওই আকবরের জন্য, ওই কাসেমের জন্য মাবুদ, আমাদের গুনাহগার বান্দা গো, তোমাকে ডাকতে পারি না।
তোমার দরবারে এমন কোন নামাজ নাই সেই উসিলায় জান্নাত চাইব। তোমার দরবারে এমন কোন দান নাই গো মাবুদ, ওই দানের উসিলায় জান্নাত পাইব। মাবুদ গো, শুধু ভালোবাসাই আছে আহলে বাইত, আহলে বাইত। ওই হুসাইন, ওই আহলে বাইতকে বুকে নিয়েছি, ওই হুসাইন পাক পাঞ্জাতনকে সিনার ভিতরে নিয়েছি। মাবুদ গো, আমাদেরকে তুমি ফিরাইয়া দিও না। আমাদের এই কারবালার উসিলায় আমাদের প্রত্যেকের গুনাহকে তুমি মাফ করে দাও। আমাদের বাবা মা স্বজন হারা মানুষদেরকে তুমি ক্ষমা করে দাও। মাবুদ গো, শুনেছি বিনা হিসেবে বেহেশতে যাবে মাবুদ গো। ওই কারবালার ভালোবাসার এই ট্যাংরাপাড়া তেনাপচার প্রত্যেকটা মানুষকে তুমি বিনা হিসেবে জান্নাতবাসী করো। মাবুদ গো, আমাদের আর কিছু নাই সম্বল, এই মহরমের উসিলায় আমাদের জান্নাতুল ফেরদৌসে পৌঁছে দাও। মাবুদ গো, আমরা তোমার কাছে পানা চাইছি, আমাদেরকে মাফ করে দাও, সন্তানদের মাফ করে দাও, পরিবার পরিজনদেরকে মাফ করে দাও। আমাদের প্রত্যেকটা ইবাদতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যে নিশান ধরেছি, যে আহলে বাইত ধরেছি, যে দামান ধরেছি, শেষ পর্যন্ত যেন এই দামানকে ধরে রাখতে পারে সেই তৌফিক দান করো। এলাকার প্রত্যেকটা মানুষকে তুমি রুজি রোজগারের বরকত দাও। যারা অসুস্থ আছে তাদেরকে সেবা করার তৌফিক দান করো। প্রত্যেকের খাস দিলে এই তরিকায় আমরা যেন খেদমত করতে পারি সে তৌফিক দান করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين. कौन है उनके बराबर या अली मुर्तज़ा, सैयदा जिनके हमसर या अली मुर्तज़ा। एक ज़माना सोहबत बा औलिया, बेहतर अज़ सद साल ता किबरिया। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله. يا شيخ عبد